আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত আজকে চমৎকার কিছু ওয়ান পিস টপস এবং প্যান্টের কালেকশন দেখাবো। এটা কিন্তু চায়না থাই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার লুটপাট সেলে। তো শুরুতে প্যান্ট দেখাবেন?
না, টপসটা দেখেন।
আচ্ছা, টপসগুলো দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে থাই জর্জেট, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এটা হাতাটা
বডি হবে 36 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
কালার আছে কয়টা ভাইয়া?
জি, কালার আছে 8টা।
আটটা। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে নিচের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 350। এগুলো থাই জর্জেটের ভিতরে পাবেন, একদম লুটপাট অফার, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর। চাইলে কন্ট্রাস্টে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে প্যান্ট নিতে পারবেন।
350।
350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হাইনেকের উপরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটা জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? দুবাই চেরি, আচ্ছা দুবাই চেরি কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার।
দুটো ছিল
এগুলো থাকবে মাত্র 350।
মাত্র 350।
এটাও 350 টাকা লুটপাট অফার, ঠিক আছে? বডি হবে 38 থেকে 42।
জি,
এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আপনারা চাইলে এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। প্যান্টের প্রাইস থাকবে,
একটা 250 আর 350।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা থাই জর্জেটের উপরে এমবোস করা। এটা প্রাইস কত ভাইয়া?
350।
এটাও 350।
জি, 350।
ওকে, 350 টাকা। এটা কিন্তু থাই কটন আছে, থাই জর্জেটও আছে, যার যেটা পছন্দ আর কি। এটা হবে থাই কটন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চায়না ফিশ কাট প্যান্ট, 28 থেকে 34 কোমর, প্রাইস থাকবে 250।
34 পর্যন্ত 250 টাকা।
আপনারা চাইলে কিন্তু প্যান্টের কালার কাস্টমাইজ করে টপসের সাথে নিতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর প্রচুর প্যান্টের কালার আছে।
এগুলো সব কালার।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো নিতে পারেন, অথবা ভাইকে বললে ভাই দেখাতে পারবে। প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
আচ্ছা, এটার ভিতর আরেকটা ডিজাইন থাকবে মোবাইল প্যান্ট, এটা থাকবে 350 টাকা।
মোবাইল প্যান্ট 350।
এটা 28 থেকে 34 কোমরের সাইজ থাকবে।
মোবাইল প্যান্ট
যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে।
350।
350 টাকা।
350।
ওকে, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর কালার।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা কটনের ভিতর, garments cotton 2 piece. Price কত এটার?
জি, এটা 250।
মানে 250-এ এই 2 পিস দিবেন?
জি, এটা 250 টাকা।
ওকে, 250 টাকা। এটা একদম বিগ সাইজের পাচ্ছেন, কালার হবে তিনটা।
এটা কালার থাকবে তিনটা।
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই কাজের 2 পিস 250 টাকায় শুধুমাত্র যারা ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার। এগুলো 38 থেকে 42 বডি পরা যাবে।
250।
আচ্ছা, 2 পিসের আরও কিছু কোর্সের দেখাবো, গার্মেন্টস কটন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামাটা, 250 টাকা।
250।
কালারগুলো দেখাই, এটা একটা কালার। এগুলো কিন্তু মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হবে 38 থেকে 42, 3 সেট নিলেই হোলসেল।
42 পর্যন্ত।
এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট কালার, প্রাইস সেম থাকবে 250।
250।
এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা ছিল লাস্ট অন কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো জয়েন্ট লেসের। এটা কুলসি কাটা জয়েন্ট লেস, এটা স্লিপসে কাজ করা, কটনের ভিতরে, এটা থাকবে 200 টাকায়।
200 টাকা।
এটাও আজকে অফারে যাবে। কালার আছে এটার ভিতরে প্রচুর কালার দেখেন, মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে।
জি।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হবে কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি।
এগুলোর বডি হবে 42, লং হবে 42, কালার আছে। এটাও 200 টাকা। এগুলো আজকে পুরো লুটপাট সেলে পাচ্ছেন আপনারা জানারা ফ্যাশন হাউস থেকে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
200 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে টপস, মানে এই টপস কত দিবেন আজকে?
জি, টপ 200 টাকা।
এই টপসও কি আজকে 200 টাকায় দিচ্ছেন?
200 টাকা।
এটা অবিশ্বাস্য একটা অফারে কিন্তু পেয়ে যাবেন।
200 টাকা।
কালারগুলো এটা দেখাই দেয়, এটা ব্ল্যাক কালার 200 টাকা। আচ্ছা এই হচ্ছে কালারগুলো, এটার ভিতর সবগুলো কালার কিন্তু হিট কালার, 200 টাকা। আচ্ছা আমরা লাস্ট ওয়ান কিছু গাউন দেখাচ্ছি ভিউয়ার্স, লং হিজাবি গাউন, এটাও 200।
200 টাকা।
আচ্ছা অনলি 200 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো বডি হবে 38 থেকে 42, রং কষের গ্যারান্টি। জর্জেট, এখানে জর্জেট আছে, ফাপা সিল্ক আছে, চায়না লিনেন আছে, যার যেটা পছন্দ সে অনুযায়ী নিয়ে নেবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভাই অবশ্যই ফ্যাব্রিকের নামগুলো বলে দিবে, তাই না?
জি।
এটা একটা কালার 200 টাকা।
200 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা।
লাস্ট ওয়ান এটা।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।